দু হাজার পঁচিশের সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু এটা হতে চলেছে এবং শুধু তাই নয়, ভিডিওটি শেষ অবধি দেখুন। এবছর এরকম ধারার ভিডিও গোটা ইউটিউবে মুভি রিভিউ কমিউনিটি কিন্তু আপনি আর একটাও পাবেন না। এবং এই ভিডিওটা তৈরি করতে আমার যেমন পরিশ্রম করতে হয়েছে, ইনফরমেশন কালেক্ট করতে হয়েছে, আমার মনে হয় যে শুধুমাত্র Mithun Chakraborty ছবি বলে নয়, Dev, Jeet, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, সোহম, অঙ্কুশ, শিবুদা নন্দিতাদির যারা প্রোডাকশন হাউসের যারা ফ্যান, Svf এর যারা ফ্যান, প্রত্যেকের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। এবং বাংলায় এবছরটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বছর, কারণ প্রচুর বাংলা ছবি রয়েছে। Eskay movies ব্যাক করছে, এসকে মুভিজে বেশ বড় বড় বাজেটের ভালো ভালো বেশ কিছু ছবি রয়েছে এবং আমার মনে হয় যে বাংলা বাজারে এবছর পুজো, ক্রিসমাস কিন্তু জাস্ট জমে যাবে। নববর্ষতেও ভালো ছবি রয়েছে, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করবো। তার সাথে হিন্দি ছবি যেগুলো বড় বড় ছবি এবছর গোটা বছর জুড়ে রিলিজ করতে চলেছে ডিসেম্বর মাস অবধি, সমস্ত কিছু কিন্তু আপনাদের সামনে এক্সক্লুসিভ আপডেটস দিতে চলেছি। আমি একদম প্রথমে বাংলা ছবিতে চলে যাব। মিঠুন Mithun Chakraborty, Dev, Jeet, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রত্যেকে রয়েছেন। অবভিয়াসলি তার মধ্যে কোন নায়ক এই মুহূর্তে এপার বাংলায় কাজ করছেন, কোন নায়ককে আমরা ওপার বাংলায় দেখতে পারবো, বা আদৌ কি এই বড় বড় যারা সুপারস্টার বলে আমরা যাদেরকে ডাকি আর কি, তাদেরকে এবছর বড় বড় কোনো বাজেটের কি ছবি রয়েছে, জানার জন্য ভিডিওটা কিন্তু শেষ অবধি দেখতে হবে। প্রথমে দেবজিৎ হাজরা, তুরুপের তাস এবং সুমন ঘোষের এ জার্নি উইথ অপর্ণা সেন, এই দুটো ছবিকে আমি আপাতত বাদ রাখছি। এই দুটো ছবি নিয়ে পরে আমি আলোচনা করবো। খুব গুরুত্বপূর্ণ সুমন ঘোষের ছবিটি আমি একদম প্রথম থেকে শুরু করছি। মৈনাক ভৌমিকের ভাগ্যলক্ষ্মী অলরেডি আমি দেখে ফেলেছি, রিভিউ রয়েছে চ্যানেলে, দেখতে পারেন, বেশ ভালো একটি ছবি। জয়দীপ বাবুর অপরিচিত এসকে মুভিজের ছবি এখনো পর্যন্ত দেখা হয়নি, শো টাইম খুব কম, হয়তো টেলিভিশন রাইটস পেয়েছেন বলে কিন্তু Eskay movies একের পর এক ছবি তারা রিলিজ করতে চলেছেন বা রিলিজ করছেন। শুভঙ্কর চ্যাটার্জির পাটারিগঞ্জের পুতুল খেলা দুর্দান্ত একটা ছবি, যারা এখনো পর্যন্ত দেখেননি হলে চলছে, নিকটবর্তী হলে গিয়ে ছবিটি দেখে আসুন। এটা আমি জানুয়ারি মাসের তালিকা বলছি, জানুয়ারি মাসে যে সমস্ত বাংলা সিনেমা রিলিজ করে গেছে বা রিলিজ করতে চলেছে তার লিস্ট। তারপর রয়েছে দেবরাজ সিং আর ফেলু বক্সি এই সপ্তাহে রিলিজ করবে, সোহমকে আমরা মূল ভূমিকা দেখতে চলেছি, অন্যরকম একটি ছবি, দেখা যাক, ট্রেলারটা কিন্তু বেশ ভালো হয়েছিল। সৃজিত মুখার্জির সত্যি বলে সত্যি কিছু নেই, টুয়েলভ অ্যাংরি ম্যানের রিমেক, এটা প্রচুর বড় কাস্ট রাখা হয়েছে সৃজিত মুখার্জির ছবি, আর ট্রেলার তো বেশ ভালোই হয়েছে, দেখা যাক মেনলি ছবিটা আমরা কি উপভোগ করবো Svf এর ছবি। রামকমল মুখার্জির বিনোদিনী, বিনোদিনী আমার মনে হয় যে Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সে শুধু কাজ বলে নয়, রুক্মিণীর জীবনে একটা ছাপ কিন্তু রাখতে চলেছে। বিনোদিনীর মতো একটি ক্যারেক্টারকে নিয়ে ঐতিহাসিক একটি চরিত্রকে তুলে ধরা, এবং আমি খুব দারুণভাবে এক্সাইটেড। ট্রেলার আমার খুব ভালো লেগেছে, টিজার ভালো ছিল, এর যে গান, গান খুব সুন্দর, তো সব কিছু মিলিয়ে কিন্তু আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি বিনোদিনী দেখার জন্য।
এ মাসের শেষ দিকে রিলিজ করবে সম্ভবত একত্রিশে জানুয়ারির দিকে অমর সঙ্গী, বিক্রমকে আমরা দেখতে পারবো মূল ভূমিকায়, বিক্রম রয়েছে এবং সোহিনী সরকার রয়েছে, এবং পরমব্রত চ্যাটার্জির এই রাত তোমার আমার। যদিও এই রাত তোমার এই রাত তোমার আমারের কোনো কিছু আমার ঠিক পোষায়নি, দেখা যাক কী হয়। এই কিন্তু ছিল বাংলা সিনেমার তালিকায় জানুয়ারি মাসে যে সমস্ত ছবি রিলিজ করতে চলেছে। আমি ফেব্রুয়ারি মাসে চলে যাবো, একদম ফেব্রুয়ারি মাসে রয়েছে অংশুমান প্রত্যুষের বাবু সোনা, এটা আমি যদি ভুল না করি Eskay movies এর ছবি, এবং শ্রাবন্তী এবং জিতু কামালকে আমরা মূল ভূমিকায় দেখতে চলেছি। একটি ফানি কমেডি টাইপের ফ্যামিলি ঘরানার একটি ছবি। এবং এবছর কিন্তু শ্রাবন্তীর জন্য একটা বড় বছর হতে চলেছে। শ্রাবন্তীর বড় বড় বেশ, তা দেবী চৌধুরানী ছাড়াও কিন্তু ভালো ভালো বেশ কয়েকটি ছবি রয়েছে এবং শ্রাবন্তীর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি বছর। এছাড়া দেবদার জন্য খুব গুরুত্বপূর্ণ বছর। Mithun Chakraborty তো সেই আমরা মোটামুটি প্রজাপতির থেকে তার পরপর ছবি দেখে আসছি। গত বছর মিঠুন চক্রবর্তীর জন্য একটা বড় বছর ছিল, এবছরটাও কিন্তু মিঠুনদার জন্য একটা বড় বছর হতে চলেছে। আমি খুব আক্ষেপের সাথে এখানে জানিয়ে দিচ্ছি, জিৎদার কোনো ছবি এপার বাংলা থেকে এবছর নেই। খুবই দুঃখের বিষয়। ওপার বাংলার লায়ন যদি তিনি রিলিজ করেন তাহলে শুধু একটি ছবিই হবে, এপার বাংলায় কিন্তু তার কোনো কাজ এখনো পর্যন্ত আমাদের চোখে পড়েনি, কোনো ইনফরমেশন কিন্তু আমাদের সামনে এখনো পর্যন্ত আসেনি। তিনি ঈদ পছন্দ করেন, ঈদেরও কিন্তু কোনো ছবি এখনো পর্যন্ত তার মুক্তি পাচ্ছে না এপার বাংলা থেকে। আচ্ছা, আমি তারপর চলে যাবো মার্চ মাসে। মার্চ মাসে একটি ছবি রয়েছে, বাংলা ছবি, মৈনাক ভৌমিকের গৃহস্থ। দেখা যাক কেমন হয়। আমি এপ্রিলে যাব। এপ্রিল মাস, এপ্রিল মাস মানে আমাদের নববর্ষের মাস, বাংলা নববর্ষের মাস। সেখানে আমরা দেখতে পাচ্ছি পথিকৃৎ বসু শ্রীমান ভাসের শ্রীমতী, Mithun Chakraborty, Mithun Chakraborty, তারপর অঞ্জন দত্ত, আরও অনেকে বড় কাস্ট একটা রাখা হয়েছে। পরমব্রত রয়েছে, মেবি পরমব্রত, মধুমিতা রয়েছে, তো রেশমি ভট্টাচার্য রয়েছে। একটা বড় কাস্ট কিন্তু রাখা হয়েছে। এবং এই যে গল্পটা এখানে অরিত্র যুক্ত রয়েছে, তো একটা অন্য ধারার ছবি হবে এবং শ্যুট শেষ, শুটিং শেষ হয়ে গেছে, ডাবিং কমপ্লিট। দেখা যাক এপ্রিল মাসে রিলিজ করে আমি এক্সাইটেড হয়ে রয়েছি। সুমন ঘোষের পুরাতন বলে একটি ছবি আসছে, সেই মাসেই Jeet চক্রবর্তীর পরিচালনা আড়ি বলে একটি ছবি আসছে এবং অংশুমান প্রত্যুষের অন্নপূর্ণা বলে আরেকটি ছবি আসছে। এটা মেবি এস Eskay movies এর ছবি। এই ছবিগুলোর এখনো পর্যন্ত সেরকম কোনো আপডেটস পাওয়া যায়নি। এই ছবিগুলো আমি জানি না কীরকমভাবে ওয়ার্ক করবে কি করবে না। রিলিজ করুক, হয়তো কয়েকটা হলে রিলিজ করবে, আমি কিন্তু দেখে জানাবো। আমি মে মাসে যাবো ডাইরেক্ট। মে মাসের সব থেকে বড় ছবি, হয়তো এবছরের সব থেকে বড় বাজেটের ছবি, বেশ কয়েক বছর ধরে চর্চায় রয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের শ্রাবন্তীর শুভ্রজিৎ মিত্রের ডিরেকশনে দেবী চৌধুরানী। দেবী চৌধুরানীর জন্য আমি নিজে খুব দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। দেবী চৌধুরানী শুধুমাত্র বুম্বাদা বা শ্রাবন্তী বলেই নয়, একটা ঐতিহাসিক গল্প যেরকম উপন্যাস যেরকম তুলে ধরা হবে, বড় কাস্ট রয়েছে, সব্যসাচী রয়েছে, অর্জুন চক্রবর্তী রয়েছে, দর্শনা বণিক রয়েছে। তো দেখা যাক এই ছবিটার উপর কিন্তু এটা মাল্টিপল ল্যাঙ্গুয়েজে রিলিজ করবে ইন্ডিয়াতে। তো এই ছবির ওপর কিন্তু বাংলা সিনেমা অনেকটা নির্ভর করছে যে এই ধারার ছবি আর তৈরি হবে কি হবে না। রাজাচন্দ্রের চন্দ্রবিন্দু বলে একটি ছবি রয়েছে সেই মাসে।
মে মাসে কিন্তু অনেক ছবি রয়েছে বাংলা ছবি। সায়ন্তন ঘোষালের Eskay movies থেকে আবার রবীন্দ্র কাব্য রহস্য রয়েছে, এখানেও আমরা শ্রাবন্তীকে দেখতে চলেছি। শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের এবছরের প্রথম ছবি মে মাসে রিলিজ করছে আমার বস, রাখি গুলজার এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় নিজে অভিনয় করেছেন এবং বেশ কয়েকটা অ্যাওয়ার্ড জিতে নিয়েছে। গত বছর শেষ দিকে রিলিজ করার কথা ছিল, কিন্তু গত বছর শেষ দিকে ছবিটি রিলিজ করেনি, কারণ বহুরূপী এখনও হলে চলছে বেশ ভালো পরিমাণে। তো মে মাসটা তারা বেছে নিয়েছেন, তো একটা বড় মাস। এবং লাস্ট সুমন মুখার্জির পুতুল নাচের ইতিকথা, যেখানে আমরা আবির এবং জয়া আহসানকে গুরুত্বপূর্ণ ভূমিকা দেখতে চলেছি। ট্রেলার আমি রিয়াকশন করেছিলাম, এটা ফেস্টিভ্যালের জন্য তৈরি করা হয়েছে। তারপর এখানে মে মাস রিলিজ করবে। আমি এটা নন্দনে স্পেশালি রেখে দিয়েছি, যদি রিলিজ করে নন্দনে আমি দেখতে যাব, কারণ এই ধারা ছবি আমার ট্রেলারটা ব্যাপক লেগেছিল এবং পুতুল নাচের ইতিকথার উপর কাজ হচ্ছে, তো অবভিয়াসলি দেখতেই হয়। আমি একদম জুন মাসে আবার জুন মাসে একটি বাংলা ছবি আছে কিংশুক চ্যাটার্জির অসুখ বিসুখ বলে, এটাও কি এসকে মুভিজের ছবি নাকি আমি জানি না। অসুখ বিসুখের মতো ছবি কিন্তু রিলিজ করছে জুন মাসে। জুলাই মাসে আবার একটি ছবি আছে অভিজিৎ চৌধুরীর ধ্রুবর আশ্চর্য জীবন। এই ছবিটা নিয়ে চর্চা হয়েছিল এর আগে, আমি যদি ভুল না করি। তো অভিজিৎ চৌধুরীর ধ্রুবর আশ্চর্য জীবন কিন্তু জুলাই মাসে রিলিজ করছে। আমি আগস্ট মাসে যাব। আগস্ট মাসে একটি ছবি, জুন জুলাই আগস্টে একটি একটি করে ছবি রয়েছে। ডিআর ডি রবীন্দ্র নাম্বিয়ার ছবি, এটা এসকে মুভিজের ছবি। এখানে আমরা শ্রাবন্তীকে আবার দেখতে চলেছি, শ্রাবন্তী রয়েছে এবং যদি ভুল না করে দিতিপ্রিয়া রয়েছে। মা মেয়ের কোনো একটা কাহিনী হয়তো তুলে ধরা হবে, একটা মোশন পোস্টারে এখন অব্দি রিলিজ করা হয়েছে, তো সেখানে আমরা দেখতে পেয়েছি যে শ্রাবন্তী এবং দিতিপ্রিয়া রয়েছে ডিআরডি। আমি একদম সেপ্টেম্বর মাসে যাব। সেপ্টেম্বর মাস মানে পুজোর মাস, যদি ভুল না করি শেষ দিকেই পুজো এবছর, এবং এবছর পুজোতে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, মেনলি দুটো লড়াই, Svf Dev production house একসাথে এবং উল্টো দিকে উইন্ডোজ প্রোডাকশন হাউস। তাছাড়াও কিন্তু আরও দুটো বাংলা ছবি রিলিজ করছে। আমি মনে হচ্ছে, আমার মনে হচ্ছে হয়তো মিতিন মাসে রিলিজ করলেও করতে পারে, যেহেতু আগের বছর ডিলে হয়ে গেছিলো অরিন্দম শীলের কেসটার জন্য। যদি মিতিন মাসে রিলিজ করে তাহলে কিন্তু পাঁচটা ছবি হবে। এখনও অবধি অফিসিয়ালি চারটে ছবি অ্যানাউন্সমেন্ট হয়েছে। পরমব্রত চ্যাটার্জির আবার হাওয়া বদল, হাওয়া বদলের পর তারা আবার ফিরে এসেছে, আবার হাওয়া বদল দিয়ে। এটা মনে হচ্ছে হাইপ কম, হাইপ কিন্তু কম নয়, ছবিটা কিন্তু ভালো হতে পারে। গল্প যদি স্ট্রং হয় তাহলে কিন্তু এক অডিয়েন্স রয়েছে আবার হাওয়া বদল দেখার। ধ্রুব ব্যানার্জির বলার অপেক্ষা রাখে না রঘু ডাকাত, হয়তো এবছরের সব থেকে এক্সাইটমেন্ট ক্রিয়েট করা খবর। বছরের প্রথমে দেবদা Svf তরফ থেকে জানানো হয়েছিল রঘু ডাকাত, রঘু ডাকাত দেবদাকে আমরা অন্যরকম চরিত্রে দেখবো এবং Svf Dev এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স গোলন্দাজের পর আবার কিন্তু একসাথে কাজ করতে চলেছেন। সেই মাসেই রয়েছে, মানে একসাথে পুজোর সাথে একসাথে ক্ল্যাশ করছে অনিক দত্তের ছবি যত কাণ্ড কলকাতায় চ্যাপ্টার ওয়ান। এই ছবিটি আসলে গত বছর রিলিজ করার কথা ছিল, কিন্তু করা করেননি তারা। আবির আবির চ্যাটার্জিকে আমি যদি ভুল না করি মেন ভূমিকা আমরা দেখতে পারবো। তো এটা এটা কিন্তু একটা থ্রিলার ঘরানার ছবি, মেবি একটা থ্রিলার ঘরানার ছবি, তো এর কিন্তু একটা অডিয়েন্স রয়েছে। আর শিবুদা নন্দিতাদির ছবি রয়েছে, শিবুদা নন্দিতাদির অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট কিছু করেননি। হ্যাঁ, তার ছবি আসবে তারা জানিয়েছেন, কি ছবি রিলিজ করবে জানা যায়নি। আমার মনে হচ্ছে, আমি প্রেডিক্ট করছি রক্তবীজ টু হয়তো আনবে। যদি রক্তবীজ টু আনেন তাহলে কিন্তু একটা লড়াইটা কিন্তু জাস্ট জমে যাবে, মানে আপনি ভাবতেও পারছেন না কি হতে চলেছে আর কি।
আমি একদম লাস্ট তিনটে মাসে যাব, আমাদের ইংলিশ মাস এবছর দু হাজার পঁচিশের ইংরেজির লাস্ট তিনটে মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। আমি পরপর তিনটে ছবি এখানে দেখতে পাচ্ছি, নাম রয়েছে, আরও হয়তো কিছু যোগ হতে পারে লাস্ট তিন মাসে। অভিজিৎ সেনের একদম শেষে আসবে ক্রিসমাসে প্রজাপতি টু, Mithun Chakraborty এবং দেবদাকে একসাথে দেখতে চলেছি। পরের মাসে তারা শুটিংয়ে যাবে লন্ডনে। তো এই ছবিটা কিন্তু একটা দারুণ ছবি, দারুণ। প্রজাপতি আমার খুব ভালো লেগেছিল, তো প্রজাপতি টু এর জন্য সব থেকে বেশি এক্সাইটেড। এবং সাড়ে তেরো কোটি, তাহলে কি অবভিয়াসলি আবার পনেরো কোটির গন্ডি টপকাবে, দেখার কিন্তু অপেক্ষা আমি রয়েছি। কমলেশ্বর মুখার্জির আমি আমার মতো বলে একটি ছবি আসছে এবং লাস্ট অভিজিৎ গুহ এবং সুদেষ্ণা রায়ের অফিস বলে ছবি আসছে, তারা একসাথে আবার বহুদিন পর কাজ করছেন, অফিস বলে একটি কাজ কিন্তু আমরা দেখতে পারবো। এই ছিল তালিকা। প্রচুর বাংলা ছবি রয়েছে, Eskay movies এর প্রচুর ছবি রয়েছে, Svf এরও রয়েছে, ছোটোখাটো প্রোডাকশন রিলিজ করছে এবং ক্ল্যাশ তো রয়েছেই, তার সাথে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এবারে বেশ কয়েকজন শিল্পীকে আমরা আবার নতুন করে দেখতে চলেছি, তার প্রচুর ছবি রিলিজ করছে, নতুন মুখ তো অবশ্যই আমরা দেখতে পাবো। দেখা যাক ছবিগুলো কীরকম হয়, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। এবারে আমি চলে যাবো একদমই হিন্দি সিনেমায়। হিন্দিতে এই স্কাই ফোর্স টোস বা আজাদের মতো ছবি মনে হয় দেবা টেবা রিলিজ করছে কিছু, আমি সেগুলোকে ধরছি না। মেন বড় যে ছবিগুলো রয়েছে যেগুলো থেকে একটা ভালো কালেকশন আসতে পারে হিন্দিতে এবং দর্শকদের মধ্যে হাইপ রয়েছে, একটা ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে, আমি তাদের ছবি নিয়ে আলোচনা করব। শুধু ফাতে বলে রয়েছে, ফাতেকে এই তালিকায় রেখেছি একটাই কারণে, সোনু সুদ রয়েছে। সোনু সুদের আমার খুব প্রিয় এবং সোনু সুদের ছবিটির অনেক অংশ তারা তিনি প্রোডাকশন হাউসের তরফে তারা কিন্তু চ্যারিটিতে দান করছেন। তো ফাতেকে আমি রেখেছি একদম প্রথমে, রিলিজ করে গেছে অলরেডি। এ মাসেই, এই সপ্তাহেই রয়েছে এমার্জেন্সি কাঙ্গনা রানাওয়াতের, বহুদিন ধরে পিছিয়ে যাচ্ছিল, প্রচুর কাটাছেড়া হয়েছে বোর্ডের তরফ থেকে, তারপর কিন্তু এমার্জেন্সিকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। এমার্জেন্সির জন্য আমি দারুণভাবে এক্সাইটেড, দারুণভাবে এক্সাইটেড। প্রোপাগান্ডা ছবি হবে না একদম অন্যরকম কিছু একটা ছবি হতে চলেছে, আমি কিন্তু দেখবো বড় পর্দায় গিয়ে। ঈদ, এবছর ঈদ কিন্তু শুধুমাত্র সালমান খানের, বাংলায় যেহেতু ঈদের বড় কোনো ছবি নেই, তো সালমান খানটা ঈদের হতে চলেছে গোটা ইন্ডিয়া জুড়ে, কারণ সালমান খান ব্যাক করছেন সিকান্দার নিয়ে। এবং সিকান্দারের যে একটা মোশন পোস্টার টিজার দেখেছিলাম, আমার কিন্তু দারুণ লেগেছিল। সিকান্দার আমার মনে হয় বলিউডে এবছর সব থেকে বড় ছবি, যেহেতু আমির খান বা শাহরুখ খানের কোনো ছবির কোনো খবর এখনো পাইনি, তো এটাই হয়তো বড় ছবি হতে চলেছে। আমরা সুভাষ কাপুরের জলি এল এল বি থ্রি দেখবো, তারপর Jolly L L B three obviously ভালো ছবি হতে চলেছে। রাজকুমার গুপ্তার রেড টু দেখবো, সব ফ্র্যাঞ্চাইজি ভ্যালু রয়েছে। হাউসফুল ফাইভ আসতে চলেছে, হাউসফুল ফাইভ তারপর আসবে। অয়ন মুখার্জির ওয়ার টু আসছে, মানে বুঝতে পারছেন ফ্র্যাঞ্চাইজি ভ্যালুতে কিন্তু অবশ্যই বলিউড এবার গুরুত্ব দিচ্ছে। অয়ন মুখার্জির ওয়ার টু থাকছে, তার সাথে মেবি ক্ল্যাশ করবে বিবেক অগ্নিহোত্রী the Delhi files, Mithun চক্রবর্তীকে দেখতে পারবো, আরও অনেক কাস্ট রয়েছে। তো এর আগে বিবেক অগ্নিহোত্রীর কাজ আমরা দেখেছি এবং হিট হিট ছবি আমরা দেখেছি, এবং the Delhi files Bengal chapter নিয়ে তার কাজ হতে চলেছে এবং Mithun Chakraborty রয়েছে, শাশ্বত রয়েছে, তার ছেলে নামাশি চক্রবর্তী রয়েছে কিনা এখনো পর্যন্ত অফিসিয়াল কোনো আপডেটস নেই, আরও বড় বড় কাস্ট রাখা হয়েছে। দেখা যাক এবার গল্পকে তিনি কীভাবে ডেভেলপ করেন, কোনো প্রোপাগান্ডা ছবি হবে না বাস্তবে অন্য ধারার কিছু দেখতে চলেছি, এটা দেখার জন্য কিন্তু আমি এক্সাইটেড হয়ে রয়েছি।
বাঘি ফোর আছে, বাঘি ফোর আছে শেষের দিকে, বাঘি ফোর অবভিয়াসলি বাঘি ফ্র্যাঞ্চাইজির ছবি, একটা তো ফ্র্যাঞ্চাইজি ভ্যালু থাকেই, তো বাঘি ফোর আমার মনে হয় দর্শক দেখবেন। এবং একদম লাস্টে ফিরা বিশাল ভারদ্বাজের আলফা বলে ছবিটা হয়তো আসতে পারে, যেখানে আলিয়া ভাটকে আমরা অভিনয় করতে দেখব মূল ভূমিকায়। তো এই মোটামুটি হিন্দি ছবির তালিকা। এছাড়া ছোটোখাটো বেশ কিছু ছবি রয়েছে, অল্প বাজেটের ছবি রয়েছে, ফ্যামিলি অডিয়েন্সের জন্য কমেডি কিছু ছবি থাকবে হিন্দিতে, তো সেগুলো দর্শকরা আমার মনে হয় হিন্দিতে কিন্তু উপভোগ করবে। সাউথের ছবি নিয়ে বলছি না, সাউথের ছবি অডিয়েন্স এখানে রয়েছে, অবভিয়াসলি রয়েছে, কিন্তু আমার মনে হয় বাংলা যেহেতু ভালো ভালো ছবি আসছে, আমার মনে হয় সাউথের অডিয়েন্স বাংলা ছবি দেখার জন্য বেশি ঝুঁকবেন। দারুণভাবে আমি এক্সাইটেড। জিৎদার জন্য খারাপ লাগছে, জিৎদার এবছর এপার বাংলায় কোনো এখন অবধি কোনো ছবির অ্যানাউন্সমেন্ট নেই, মেবি তার কোনো ছবি এবছর এখান থেকে আসবে না। প্রসেনজিৎ বুম্বাদার দেবী চৌধুরানী রয়েছে, দেবদার দুটো বড় ছবি রয়েছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের দুটো বাংলা ছবি, একটা হিন্দি ছবি রয়েছে।